মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজায় দ্বিতীয় দিনের যুদ্ধবিরতি চলছে। যদিও উপত্যকাটিতে সংঘটিত গণহত্যার প্রতিবাদ ও ফিলিস্তিনিদের সমর্থনে দেশে দেশে বিক্ষোভ থেমে নেই। স্থানীয় সময় শনিবার যুক্তরাজ্যের সেন্ট্রাল লন্ডনে বিক্ষোভ করেন অন্তত পঁয়ত্রিশ হাজার মানুষ। হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর পর লন্ডনে এটি ছিল ফিলিস্তিনপন্থীদের পঁয়ত্রিশতম বিক্ষোভ। এ সময় যুদ্ধবন্ধে ট্রাম্পের উদ্যোগের সাধুবাদ জানান অনেকে।
Many, many questions.
ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা পরিকল্পনা নিয়ে বহু প্রশ্ন রয়েছে। তবে যদি গাজায় বোমা পড়া বন্ধ হয় এবং কোনো মানুষ মারা না যায়, তবে সেটি অবশ্যই একটি ইতিবাচক পদক্ষেপ।
Step forward.
গাজার স্বাধীনতার দাবিতে জার্মানিতেও বিক্ষোভ হয়েছে। স্থানীয় সময় শনিবার রাজধানী বার্লিনে জড়ো হন হাজার হাজার মানুষ। ফিলিস্তিনের পতাকা হাতে স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ। এ সময় গাজা থেকে ইসরায়েলি বাহিনীকে সম্পূর্ণভাবে প্রত্যাহারের আহ্বান জানানো হয়।
এটি কোনো শান্তি প্রক্রিয়া নয়। হত্যা বন্ধ হওয়ায় আমরা খুশি, কিন্তু এটা স্থায়ী নয়। নেতানিয়াহু বাহিনী গাজা ছেড়ে না যাওয়া পর্যন্ত শান্তি প্রক্রিয়া সম্পন্ন হবে না।
এদিকে ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভ করেছেন পাকিস্তানের বাসিন্দারাও। শনিবার লাহোরের সড়কে নেমে আসেন বহু মানুষ। এ সময় ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে লাহোর ইসলামাবাদ সড়কে যাত্রা করার চেষ্টা করে দেশটির অতি ডানপন্থী মৌলবাদী ধর্মীয় সংগঠন তেহরিক ই লাব্বাইক পাকিস্তানের সমর্থকরা। যদিও বিক্ষোভকারীদের রাজধানী অভিমুখে যাওয়ার অনুমতি দেয়নি কর্তৃপক্ষ। নাসরিন রুমি, সময় সংবাদ।